হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করছি মায়ের দর্শন দিয়ে। দেখো সন্ধে হয়ে গেছে আর বেরিয়েছিলাম, তাই সবার আগে মায়ের দর্শন করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। ভগবান যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা। আর তারপরে চলে গেছিলাম আজকে একটু মাসকাবারি বাজার করতে। মাসের প্রথম দিকে এটা তো করতেই হয় বলো, তাই বাজারটা করে ভাবলাম যে এখান থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি, ভিডিওটা করি, কি করছি না করছি এরপরে সেটা তোমাদেরকে দেখাবো। এটা তো সবারই সংসারের একটা মেন কাজ, মাসের প্রথমে সব জিনিসপত্র কিনে সেগুলোকে আলাদা আলাদা করে গুছিয়ে রাখা। তাই ভাবলাম যে আজকে এটাই দেখাই। প্রত্যেক দিনের ওই রান্না করা ভিডিও তো তোমরা দেখোই, আজকে একটু অন্যরকম কিছু দেখাই, সেই জন্য আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সব জিনিসপত্র নিয়ে চলে এলাম হচ্ছে বাড়ি। এবার দেখো সব যা যা আমার দৈনন্দিন জীবনে লাগবে মোটামুটি নিয়ে এসেছি। এবার কিছু কিছু তো ভুল হয়ে যায়, জানোই যে সব কিছু মনে থাকে না, সেগুলো আবার পরে আনবো। তাই এই জিনিসগুলো নিয়ে এসে এগুলো সব গুছিয়ে রাখবো। তাই ভাবলাম যে গোছানোও হবে, তোমাদের সাথে একটু গল্প করাও হবে। আর দুপুরবেলা কিন্তু সেই রকম রান্না করিনি, আর শুভ ছিল না, আমি আমার মতনই করেছি, যার জন্য দুপুরবেলা থেকে ভিডিওটা শেয়ার করিনি। রাতের বেলা তবে একটু রান্না করতে হবে, ওই সামান্য কিছুই করব। ভাবলাম যে আগে এই দিকটা গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো দেখো আমি কিন্তু মাসকাবারি সব জিনিসের সাথে না শ্যাম্পু, সার্ফ, ফিনাইল, তারপরে ঠাকুরের জন্য নকুলদানা, মিশ্রি, ধূপকাঠি সব নিয়ে এসেছি। তো এইগুলো সব কিছুই কিন্তু আলাদা আলাদা করে তুলে রাখবো। তো এই দিকটা গোছানো হোক, আর ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করা যাক। অনেকেই দেখছি ভিডিও দেখছো, তাদের সবাইকে কিন্তু thank you. অনেকে কিন্তু আসছে শুধু কমেন্ট করেই চলে যাচ্ছে, সেটা দেখেও বুঝতে পারছি। এমনকি আমিও কিন্তু বলে দিতে পারবো যে কে ভিডিও দেখছো না, শুধু এসে কমেন্ট করে চলে যাচ্ছ। সেটা থাক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি তো এরকম পারবো না, তাই আমি সেরকম কিন্তু করি না। আমি সবাইকেই বলেছি আমি সবার ভিডিওই দেখি এবং দেখেই কমেন্ট করি। এবার তোমরা যেরকম করছো করো, সেখানে তো আমার কিছু বলার নেই। কিন্তু যারা পুরো ভিডিওটা দেখছো, সাথে আছো, তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই দেখি এখন কিছু না কিছু তোমরা আলোচনা করো বা নিজের মনের কথা শেয়ার করো, যে কারোর জন্য এখন কিছু করার উপায় নেই, মানুষজন খুব পাল্টে গেছে। আসলে সত্যি বলতে এখনকার সময়টা না মানে অনেকটা পাল্টে গেছে, আগেকার সময়ের মতো তো নেই। এই ধরো আমিও আগে প্রচুর মানুষের সাথে মিশেছি, কিন্তু একটা সময়ের পর এসে কি বুঝলাম বলো তো, মানুষ কিন্তু শুধু দরকারেই তোমার পাশে আছে বা সাথে আছে, সব সময় কিন্তু নেই, এটা মাথায় রাখতে হবে।
আমি আমার কথা বলি, আমি না যেরকম কোনো মানুষের সাথেই খুব বেশি একেবারে পীড়িত করতে খুব একটা পছন্দ করি না, আবার কারোর নিন্দা করতেও কিন্তু পছন্দ করি না। আমি সেই রকম মানুষ, মানে অনেকে আছে না অনেকের সাথে মেশে আবার অনেক আলাপ আলোচনা, আমি সেটাও পছন্দ করি না। নিজের মতন থাকার চেষ্টা করি। ওই জন্য আগে প্রচুর বন্ধুবান্ধব ছিল, এখন কিন্তু অনেকটা কমে গেছে। কারণ যত দিন যাচ্ছে না তত রিয়ালিটিটা খুব ভালো করে বুঝতে পারছি। কারণ আমি এই সময়গুলো সব পেরিয়ে এসেছি যখন হয়তো আমার পাশে অনেককে আশা করেছিলাম কিন্তু কাউকেই পাইনি, নিজের পরিবারের কয়েকজন ছাড়া আর সামান্য কিছু বন্ধুবান্ধব ছাড়া আর অবশ্যই বরকে ছাড়া। তাই জন্য ওই জিনিসটা খুব বুঝেছি যে নিজে একা থাকাটা না অনেক বেশি শ্রেয়। মানে নিজে একা থাকলে অ্যাটলিস্ট আমি কারোর সাথে আলোচনা করতে যাই না, কাউকে নিয়ে নিন্দা মন্দ এগুলো করতে যাই না, বা কারোর ভালোটা নিয়েও কিন্তু আলোচনা করতে যাই না। নিজের মতন থাকার চেষ্টা করি। এতে আমি মনে করি যে অনেক সুখ আছে, এতে নিজের কাছে অনেকটা পজিটিভ থাকা যায়। কারণ এখনকার দিনে না কেউ তো কারোর ভালো দেখতে পারে না, তো পজিটিভিটিটা অনেক কম চারিদিকে। না শুধু মানুষ কী করে কাউকে নাবাবে বা কী করে কেউ যদি একটু এগোতে চায় তাকে পিছিয়ে ফেলা যায়, সেই চেষ্টায় মানুষ থাকে। এখনকার দিনে খুব কম মানুষ পাওয়া যায় যে তোমাকে সাপোর্ট করবে বা তোমাকে এগিয়ে চলার জন্য দুটো ভালো কথা বলবে, এমন মানুষের খুবই অভাব। তো যাই হোক, আমি এই জন্য না বলি যে মানে আমি একা থাকতে পছন্দ করি, যেখানে আমার কারোর সাথে আলোচনা করার দরকার হয় না কিছু। আমি নিজের মতন টিভি দেখি, নিজের মতন থাকি, মাঝে মধ্যে বই পড়ি। আর ফোন নিয়ে তো তোমরা জানোই সবাই যে ফোন নিয়ে এখন সবারই সময় কেটে যায়। তো এই তোমাদের সাথে এটাই একটু শেয়ার করার ছিল যে এখনকার দিন না সে আগেকার মতন নেই যে সবাই একসাথে থাকবো, মজা করব। কিন্তু আমি ব্লেসড যে খুব ভালো ফ্যামিলি পেয়েছি যারা আমার পাশে সবসময় রয়েছে। অবশ্যই মৌদিদিকে পেয়েছি, মৌদিদিও যতটা আমাকে পারে আমাকে সাপোর্ট করার চেষ্টা করে, পাশে থাকে। আর বরমশাইকে তো পেয়েছি, আর এই তোমাদেরকে পেয়েছি যাদের সাথে এতটা গল্প করা যায়, আলোচনা করা যায়। তো thank you so much সবাইকে আমার পাশে থাকার জন্য। তো দেখো মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু জিনিসপত্র গোছানো হয়ে গেল। শ্যাম্পু ট্যাম্পু এগুলো কিন্তু সব আলাদা প্যাকেটে করে সরিয়ে রাখলাম, আর দুটো কৌটোর মধ্যে সব কিছু ভরে রাখলাম। আর তেল ঠেল এগুলো যেগুলো ছিল সেগুলো উঠিয়ে রাখবো, ঠাকুর ঘরের জিনিস ঠাকুর ঘরে রেখে দেবো। এই মোটামুটি সব কিছু কিন্তু গোছানো হয়ে গেল। এটা কিন্তু মাসের প্রথমে একটা বড় দায়িত্ব বলা যেতে পারে।
তো এইদিকের কাজ কমপ্লিট করে চলে এলাম কিন্তু রাতের রান্নায়। বললাম যে একটু কিছু করতে হবে। তো দেখো তেলটা গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা, আর তার সাথে দিলাম একটা তেজপাতা। তোমরা কিন্তু এইভাবে একবার ডালটা করে দেখো যে কেমন লাগে, আমাকে জানাবেই যে কেমন লাগলো। আমার আর শুভর কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ডালটায় কিন্তু তেজপাতা দিতেই হবে, মানে তোমরা হয়তো ভাবতে পারো যে একটা ডাল করব, ডালের ফোড়নে আবার তেজপাতা, কিন্তু দিতেই হবে। তোমরা একবার খেয়ে দেখো, তারপর আমায় জানিও যে কেমন লাগলো। তো এই একটু ভাজা ভাজা হবে আর কি, পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপরে কিন্তু আমি ডালটা ধুয়ে রেখেছি, ডালটা একেবারে দিয়ে দেবো। আগে থেকে কিন্তু সেদ্ধ টেদ্ধ কিচ্ছু করিনি, শুধু ডালটাকে জল দিয়ে ধুয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে আমি কিন্তু তারপরে ডালটা দিয়ে একটুখানি ডালটা দিয়ে ভাজতে হবে, তাহলে জিনিসটার আর কি টেস্টটা একটু বাড়বে। তো দেখো অনেকটাই কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এতে না একটু রসুন দিতে হয়, আমি একদম ভুলে গেছিলাম, যার জন্য অনেকটা পরেই দিয়েছি। প্রথম দিকে একটু রসুন যদি কুচো করে দাও তাহলেও কিন্তু টেস্টটা খুব বাড়ে। তো এই এটা দিয়ে একটুখানি ভেজে নেব। আর তোমরা কিন্তু চাইলে আলাদা করে কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি খুব বেশি ঝাল খাই না, ওই জন্য শুকনো লঙ্কা দিয়েছি বলে না আর কাঁচা লঙ্কা দিইনি। তো দেখো ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে একটুখানি ভাজবো। একটু ভাজার পরে কিন্তু জল দিয়ে দেবো, তারপরে ফুটতে দেবো। মানে এটা কি বলো তো, এই একবারে ফোড়নটা আর কি একবারে দিয়ে ডালটা করা, কিন্তু খেতে না দারুণ হয়েছিল। আমিও কিন্তু এটা প্রথমবার করলাম একজনের দেখে, বেশ ভালো। এই যে দেখো এবার ডালটা মানে জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে, ফুটলেই হয়ে যাবে। আর এই ডালটা না একটু ঘন ঘন হয়, তাহলে খেতে ভালো লাগে। এই দেখো ডালটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু করে নিচ্ছি হচ্ছে ডিমের পোচ। এইটা আবার আমার আর শুভর দুজনেরই খুব পছন্দের, ডালের সাথে এটা দারুণ যায়। তো এই যে ডাল কমপ্লিট, এদিকে কিন্তু পোচ হয়ে যাচ্ছে। আর এরপরে কিন্তু খেতে দিয়ে দেবো। তো চলো আগে শুভর প্লেটটা বেড়ে নিই। দেখো দিয়ে দিলাম ভাত, ডাল, ডিমের পোচটা আর পেঁয়াজটা কেটে দিয়েছি। আর এই মাছটা কিন্তু মা দিয়েছিল, তো সেটাও দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো। আর এই সিম্পল খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার এরকম পছন্দ অবশ্যই জানাবে। তো ভালোই গেল সারাদিনটা, আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।